আরেকটা স্পেশাল মোমেন্ট, এটাও আমরা কাইন্ড অফ ইগনোর করে গিয়েছি, বাট ভিতরে ভিতরে তোমরাও আসলে খুঁজে গেছো, আমরাও আসলে জানতাম যে আমরা এটার জন্য কাকে চাচ্ছি। সো বাংলা এবং ইংলিশের সাথে তোমরা ICT এর কথা বারবার জিজ্ঞেস করতেছিলা যে ICT তে কে আসবে। তোমরা সবাই জানো বাংলাদেশে ICT যে কোনো সিনিয়রকে জিজ্ঞেস করো, লাস্ট 5 থেকে 6 ব্যাচের যে কোনো তোমার সিনিয়রকে জিজ্ঞেস করো, তোমার বড় ভাইয়াকে জিজ্ঞেস করো, বড় আপুকে জিজ্ঞেস করো যে ICT অনলাইনে বাংলাদেশে কোন কোর্সটা সব থেকে বেশি চলতেছে এবং কোন কোর্সের এবং ওই কোর্সের কোন ইনস্ট্রাক্টরের ক্লাস ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পাওয়া অ্যান্ড সব থেকে বেশি ভালো রিভিউ পাওয়া class. So without further ado আসো ICT।
ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো তোমরা এসএসসির যারা শিক্ষার্থী আছো, তোমরা আমাকে অনেকেই ফিজিক্স টিচার হিসেবে জানো। সো আমি ফিজিক্সের সাথে ICTও পড়াই। তোমাদের যে কোনো সিনিয়রকে যদি জিজ্ঞেস করো যে ভাই ICT তে কে সবচেয়ে ভালো পড়ায়, আমি যদি বলি যে 100-র মধ্যে 90 জনই হয়তো আমার ক্লাস সাজেস্ট করবে। এটা আসলে আমিও গর্ববোধ করে বলি, কারণ হয়তো তাদের কাছে আমার ক্লাস ভালো লাগে। সো ICT তে তোমাদের যা যা প্রয়োজন, যা যা যেমনে প্রয়োজন, এটা শুধু এসএসসি না, এইচএসসি সেগমেন্টেও তোমাদের যা যা প্রয়োজন সবকিছুতে আমি থাকবো। সো ICT নিয়ে তোমাদের কোনো চিন্তাই করতে হবে না। ICT আসলে পরীক্ষা হলে তুমি বসবা, তোমার কানে শুনতে পাবা আসলে ICT তে কি কি আসছে, মানে তোমার প্রশ্নটা তুমি জাস্ট দেখবা, তোমার কানে আসলে উত্তরটা শুনতে পাবা। সো ওইটার দায়িত্বটা আসলে আমার থাকবে। সো ICT নিয়ে একদমই প্যারা খাওয়ার দরকার নেই। ভাইয়া যেহেতু আছি, ICT তে একদমই তোমাদের যা যা প্রয়োজন সবকিছু ইনশাআল্লাহ শেষ করে দিব।